পত্র পত্রিকায় লেখা ছাপে না। আমি ফেসবুকের প্রতি খুব দৃষ্টি দিয়েছি। আগে তো জানতাম না, জেলখানা থেকে বেরোবার পরে দেখছি সবার হাতে একটা করে অ্যান্ড্রয়েড ফোন। আগে তো অ্যান্ড্রয়েড ছিল না, এখন অ্যান্ড্রয়েড থাকবার কারণে সোশ্যাল মিডিয়াতে ঢোকার সুবিধা হয়েছে।
আপনি বসেন বসেন, দাঁড়াইতে পারবেন না।
আজকের পত্রিকায় আপনারা দেখেছেন বাংলাদেশ বিশ্বে ফেসবুক ব্যবহারের দ্বিতীয়, সরি ঢাকা শহর এবং তার আশেপাশে 2.5 কোটি ফেসবুক ইউজার। তো যখন টিভিও ডাকে না, পত্রিকায় লেখা ছাপে না, তখন আমাকে ফেসবুকে ঢুকতে তো হবে, কথা তো বলতে চাই। শুরু করেছি। ওনাদের দাওয়াতের পরে ফেসবুকে আমি সবার কাছে একটা মত চাইলাম, এরকম একটা গোল টেবিল আছে, এটা হচ্ছে বিষয়, আপনাদের মতামত দিন। হ্যাঁ, ধরেন 2-3 দিনে আমি প্রায় 500 জনের মতামত পেয়েছি। কিছু সংখ্যক আছে, খুবই অল্প সংখ্যক, তারা আমাকে সাবধান করেছেন, আবার লাল ঘরে যেতে চান নাকি, এগুলো কি শুরু করলেন। দু একজন বলেছেন মানে আপনি আবার কি আর্মি ডাকবেন নাকি খোকা সাহেবকে ডাকবেন। একজন আবার এরকম বলেছেন, এটা খোকা ভাইয়ের সাথে আলাপ করেই ফাইনাল করে। কিন্তু বেশিরভাগ লোক যদি 500-র মতো মতামত দিয়ে থাকে, আমি দুঃখের সাথে বলছি, তার মধ্যে ধরেন 10-12 জন বাদ দিয়ে সবাই এই প্রস্তাবের পক্ষে থাকলেও শতকরা 90% মানুষ মনে করেন এগুলো করে কিছু হবে না, কারো কানে বাতাস ঢুকবে না, কেউ আপনাদের কথা শুনবে না, যতই ভালো প্রস্তাব দেন না কেন সেগুলোর বাস্তবায়ন হবে না। আমি একেবারে সাবজেক্টের মধ্যে থাকতে চাই। আমি মনে করি এই পর্যন্ত এই ব্যাপারে যারা যারা মত রেখেছেন তাদের মধ্যে সম্ভবত ডক্টর আকবর আলী খান সবচাইতে ভালো মত দিয়েছেন। আমি এই কথা বলবো না যে ওনার মতের সাথে আমি শতকরা 100% সহমত আছি, কিন্তু উনি এই কনস্টিটিউশনের মধ্যে থেকেই একটা প্রস্তাব দেওয়ার চেষ্টা করেছেন। আর একটা কথা আমি বলতে ভুলে গেছি, যারা আমার কাছে মত রেখেছেন তারা প্রায় সবাই বলেছেন নির্বাচনকালীন সরকার মানে এখন যারা সরকার আছে তারা, তাহলে হবে না, এই সরকার বাদ দিতে হবে। এবং বলেছেন শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী রেখে এইখানে কোনো নিরপেক্ষ নির্বাচন হবে না। যারা যারা আজকের এই অনুষ্ঠানের আয়োজন করেছেন ওনারা কি বুঝে করলেন তা তো আমি জানি না, কারণ এই নির্বাচনকালীন সরকার কথাটা চালু করেছিল বা এখনো চালু আছে প্রধান বিরোধী দল বিএনপির কাছে, তারা এটা বলেছে। তারা এরকম কথা বলেছিলেন এর আগে যে তারা এই নির্বাচনকালীন সরকারের একটা রূপরেখা ঘোষণা করবে। বলেছিলেন যে সেগুলো যদি সরকার পক্ষ মানে একটা নির্বাচনের পরিবেশ তৈরি হয় তাহলে তারা নির্বাচনে অংশ নেবেন হয়তো।
আমি জানতাম না যে এখানে আসলে কারা কারা অতিথি আছেন। হ্যাঁ জানতাম, আজকে প্রধান অতিথির কথা জানতাম, ডক্টর জাকিউল্লাহ চৌধুরীর কথা জানতাম, গোলাম মাওলা রনির কথা জানতাম, কিন্তু ওই দল বিএনপির কেউ আছেন কিনা তা জানতাম না। আমি খালি ভাবছিলাম যে বিএনপির কাউকে দরকার। আমি কিছুক্ষণ আগে শুনলাম যে বিএনপির একজন নেতা আছেন এখানে এবং তিনি বক্তব্য রাখবেন, একটু আগে বক্তব্য রাখলেন। আমি রনির সাথে কথা বলতে বলতে কানটা খোলা রেখেছিলাম যে উনি কি বলেন এই ব্যাপারে, কারণ তারা তো বলতে হবে। সবাই আপনারা জানেন, এই যে সর্বশেষ একটা ঘটনা দিচ্ছেন, হেফাজতের সাথে এই সরকারের বেশ একটা বন্ধুত্ব প্রতিষ্ঠিত হয়েছে। কেন? সবাই বলছে ভোটের দরকার। আওয়ামী লীগের অসাধারণ যোগ্য সাধারণ সম্পাদক বলেছেন প্র্যাগমেটিক হতে হবে, মানুষের মন বুঝতে হবে, মানুষের সাথে চলতে হবে। অবাক লাগে। আচ্ছা ধরেন স্বাধীনতার আগে যখন কলকাতাতে বিরাট রাইট শুরু হয়েছিল, হিন্দু মুসলমান রাইটে কত লোক মারা গেছিল? লক্ষ লক্ষ। একজন হিন্দু নেতার উচিত হিন্দুদের পক্ষে থাকা, মুসলমান নেতার উচিত মুসলমানের পক্ষে থাকা, মানে হিন্দু মুসলমান যাই হোক রাইটের পক্ষে থাকবে। জনগণের পক্ষে থাকা মানে তাই নাকি? জনগণের পক্ষে থাকা মানে হচ্ছে জনগণের কল্যাণের জন্য তার পক্ষে থাকা। যে কোনো কিছুর জন্যই লেজুর বৃত্তি করতে হবে, এটাও কোনো কোনো নেতা বলছে। জনগণের লেজুর বৃত্তি করা কোনো কাজ নয়। প্রসঙ্গের বাইরে হয়তো চলে যাচ্ছি। আমি বলতে চাইছি ওরা নির্বাচনে ভোটের ব্যাপারটা মনে করছে, কারণ যে একটা অনাচার করেছিল 5ই জানুয়ারিতে, এইটা চলেনি। যে অন্যায় 5ই জানুয়ারিতে করা হয়েছিল সেটা আর একবার করবে, হয়তো দেখা যাবে যে তাদের নিজেদের যারা সমর্থন টমর্থন দিয়েছে তারাও মানবে না। আর এখন তো বিশ্ব মানে একটা একক বিশ্বের মতো, বাংলাদেশ ওখান থেকে একটা বিচ্ছিন্ন দ্বীপের মতো থাকতে পারবে না বলেই বিভিন্ন জায়গা থেকে বলা হচ্ছে অংশগ্রহণমূলক নির্বাচন দরকার। আর অংশগ্রহণমূলক নির্বাচন যদি না করেন তাহলে এরকম করে জঙ্গিবাদ বেড়ে যাবে, দেশে মৌলবাদ বাড়বে, দেশে অগণতান্ত্রিক শক্তি, অন্ধকারের শক্তি, কালো শক্তি মাথা শুধু চাড়াই দেবেন, একদম সরাসরি শির উঁচু করে দাঁড়িয়ে যাবে। অতএব অংশগ্রহণমূলক নির্বাচন, আর সেই জন্যে ওনারা এই কথা বাজারে ছেড়েছে। এখন অংশগ্রহণমূলক নির্বাচন মানে কি? আমি যদি নির্বাচনে অংশ না নিই তো খুব আসবে যাবে? আমি তো স্যারের কথা বলতে পারছি না, আমরা একটা রেজিস্টার্ড পার্টি, বিকল্প ধারা। কিন্তু ধরেন বিকল্প ধারাও যদি নির্বাচনে অংশ না নেয়, তো বাংলাদেশ উল্টে যাবে মানে যদি বিএনপি অংশ নিয়ে নেয়? মূল প্রশ্নটা হচ্ছে প্রধান বিরোধী দল নির্বাচন অংশ নেবে কি নেবে না, তাই তো? তার সাথে বাকিদের কথা আছে, সেটা আমি মানছি, কিন্তু সেই মূল দল এই ব্যাপারে কিছুই যখন বলছে না, তখন আমি মনে করি আমাদের কথা বলার সমস্যা আছে। বলুন তো, বিএনপি এখন পর্যন্ত নির্বাচনকালীন একটা সরকারের কোনো রূপরেখা দিচ্ছে না কেন? নির্বাচনকালীন সরকারের যে রূপরেখা দেবে তার সীমা কদ্দূর, তার জুরিসডিকশন মানে তার ক্ষমতা, তার হাত কতদূর বিস্তৃত কিংবা কতখানি সংকুচিত, কতদূর যাবেন? আকবর আলী খানের মতো করে কেউ কি বলতে পারবেন এই কনস্টিটিউশন, মানে বিএনপির মতো দল কি বলতে পারবেন এই কনস্টিটিউশনের মধ্যে থেকে এই পদ্ধতিতে একটা সরকার গঠন করা দরকার কেন? ওই দল কি বলতে পারবে না? যেরকম করে আমি আমার ফেসবুকের মধ্যে প্রতিক্রিয়া পেলাম, মানুষ যেরকম করে মনে করে এই সরকারের অধীনে বাস্তবে কি কোনো নিরপেক্ষ নির্বাচন সম্ভব নয়? তাহলে আরে হাততালি পরে দেন। এটাই যদি ঠিক হয় তাহলে আমি এখানে কি বক্তব্য রাখতে পারবো না? শেখ হাসিনাকে এখানে ক্ষমতায় রেখেও একটা কায়দা কানুন করা যায়, এইভাবে একটা সুস্থ নির্বাচন করা যেতে পারে, বলবো আমি? বলতে বলেন? বিএনপি বলবে? বিএনপি বলবে? কারণ আন্দোলন যখন করবেন, লড়াই যখন করবেন, অধিকারের প্রশ্ন যখন আছে, যখন দাবি পেশ করবেন, তখন কম কম করে পেশ করবেন কেন? তখন বলবেন যে আপনার দরকার, পুরোপুরি দরকার, তাই বলবেন এবং বলবেন আমি এটাই চাই, এটা তুমি নিজে যদি না দাও তাহলে আন্দোলন করে আদায় করব। অতএব আমি প্রথম খুব স্পষ্ট কণ্ঠে বলতে চাই, আমি ওই মতের সাথে একমত। এই সরকার, এই প্রধানমন্ত্রীর নেতৃত্বে সরকারের থেকে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে নিরপেক্ষতার আশা করা
যায় না।
কাঠের গায়ের কাছে দুধ আশা করার মতো। অতএব আপনাদের ওই টার্গেটটা ঠিক রাখতে হবে। আচ্ছা, এই কথা যদি ঠিক হয় তাহলে তারপরে আর কোনো বক্তব্য দেওয়ার দরকার আছে আমার? তাহলে আমি আপনাদের কাছে একটা প্রশ্ন করতে পারি, চাই, এই সরকারকে বা এই প্রধানমন্ত্রীকে সরিয়ে সেরকম একটা নির্বাচনের জন্য দাবি আদায় করতে পারবেন? একটা সরকার এত বড় জুলুমের নির্বাচন, ধাপ্পার নির্বাচন করে গেল, করবার পরে 3 বছর ধরে ক্ষমতায় আছে, কিছুই তো করা যায়নি।
কেন যায়নি? আমি তার বিশদ কিছুর মধ্যে যাচ্ছি না। আমাদের দেশে ইতিহাস একটা মাত্র নাই, যে কোনো দেশে সমগ্র বিশ্বব্যাপী উদাহরণ কেবল একটাই না। একটা পক্ষে উদাহরণ যেমন দেওয়া যায়, আপনি তার বিপক্ষেও একটা উদাহরণ তৈরি করতে পারবেন। যেরকম সত্য আছে সত্য আছে, সেরকম মিথ্যা আছে, যেরকম ইতি আছে সেরকম নেতি আছে, অর্থাৎ একটা পজিটিভ আছে, একটা নেগেটিভ আছে। এত বড় যে স্বাধীনতার আন্দোলন সংগঠিত হলো যে নির্বাচনের মাধ্যমে 1970-এ, আমরা তো মার্শাল আন্ডারে করেছিলাম, একটা এলএফওর আন্ডারে করেছিলাম। হ্যাঁ, পরিবেশ ভিন্ন রকম ছিল, কিন্তু ওইটুকুই যথেষ্ট ছিল না। যদি আপনি আন্দোলন করে সেই জায়গা তৈরি করতে না পারেন, অথবা আন্দোলন করবার মতো বাস্তব পরিবেশ যদি না থাকেন, ভুলে গেলে কিন্তু চলবে না। 30-32 বছর পর্যন্ত ফ্র্যাঙ্কো, নিরো, বাতিস্তা অথবা সর্বশেষ হোসনি মোবারকদের মতো লোকজন ক্ষমতায় থাকতে পেরেছেন। আপনারা জানেন, মানুষ মনে করে আগামী কয়েক বছরে কেউ কেউ বলতে চান যতদিন পর্যন্ত শেখ হাসিনা জীবিত আছেন ততদিন পর্যন্ত তাকে নড়ানো যাবে না, মনে করে মানুষ। আমি আবার বলি, আমি দেখেছি, আমার এখানে যেরকম ডক্টর বি চৌধুরী আছেন, ডক্টর জাফরুল্লাহ আছেন, তারা আমার চেয়ে বেশি দেখেছেন। আমি আমার ছোট বয়সে আমি দেখেছি আইয়ুব খানের আমলে বলতে পারে লৌহ মানব, উন্নয়নের দশক করছে, ওকে কেউ নড়াতে পারবে না। উন্নয়নের দশক শেষ হয়েছে, তারপর 10 বছর লাগেনি সরকারের বিদায় নিতে হয়েছে। আপনারা যারা এখানে বসেছেন তাদের মনে আছে হোসেন মোহাম্মদ এরশাদ 4 ডিসেম্বর বক্তৃতা করেছিলেন, ওনার ভবিষ্যৎ পরিকল্পনা কিরকম করে নির্বাচন করবেন, কিরকম করে গণতন্ত্র দেবেন, আবার তিনি ক্ষমতায় বসতে পারবেন। উনি জানতেন না, মাত্র 2 দিন পরে তাকে পদত্যাগ করতে হয়েছে। আজ যে অমানিসা দেখছেন সেই অমানিসাই চূড়ান্ত কথা নয়, ওর পেছনে আলো আছে। আপনি হাত বাড়িয়ে সেই আলো ছুঁতে পারবেন কিনা, যোগ্যতা আছে কিনা, আপনার হাতের মধ্যে সেই শক্তি আছে কিনা, সেটা ঠিক করেন। সেই হাতের শক্তি বাড়াবার জন্য অথবা হাতের শক্তি ঠিক মতো নিরূপণ করবার জন্য আপনার কৌশল নিতে হতে পারে। আমি শুধু সেই কৌশল বিবেচনায় এখন পরে কথা বলতে চাই। অনেকেই বলছে, আমি বিএনপির মধ্যে বিশেষ করে দেখছি বিরাট বিতর্ক, বেশিরভাগ লোক মনে করে বরঞ্চ আমাদের নির্বাচনে অংশ নেওয়াই ভালো ছিল, তাহলে পারতো না, সরকার এখন যা করছে এত বড় জুলুম করতে পারতো না। কৌশল নিজেরা ভালো করেন, আমি কোনো পরামর্শ দেওয়ার লোক নেই। বিএনপি কোনটা ঠিক করবে সে কথা কি আমার কথা মতো ঠিক করবে? মাঝে মাঝে আমি দেখি আওয়ামী লীগ বিএনপিকে নসিহত করে। বিএনপি এই কাজটা করে খুব ভুল করেছে। বিএনপির পক্ষে তারা বলে, কই আপনারা তো আন্দোলন করছে না, আসেন আন্দোলন মাঠে। মাঠটা পুরো পুলিশ দখল করে রেখেছে, র্যাব দখল করে রেখেছে। তারপর আওয়ামী লীগের নেতারা আবার বলে আপনারা তো আন্দোলন করতে আসেন না। আরে বাবা, ওরা তো বেরুলেই খপ করে ধরে ফেলো, সেই কথা বলো। সেরকম করে বলে ওরা তো আন্দোলন করতে জানে না, বিএনপি আন্দোলন করতে জানে না, আন্দোলন করতে জানে আওয়ামী লীগ। আমি যদি জিজ্ঞেস করি আওয়ামী লীগ কোন আন্দোলনটা করেছে, আওয়ামী লীগ যদি বলি, এমনকি 6 দফার আন্দোলনও আওয়ামী লীগ তো করেনি। আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটি সিদ্ধান্ত নিয়ে 6 দফা ঘোষণা করেছিল।
আওয়ামী লীগের পক্ষ থেকে 6 দফা ঘোষণা করা হয়েছিল। শেখ মুজিব একা পূর্ব পাকিস্তানে নয়, পশ্চিম পাকিস্তানে গিয়ে ঘোষণা করেছিলেন। সেন্ট্রাল কমিটি কবে অ্যাপ্রুভ করেছিল কেউ জানেন? 6 দফার পক্ষে সর্বপ্রথম কোথায় সভা হয়েছিল জানেন আপনারা? ঢাকায় নয়, চট্টগ্রামে। কারা 6 দফার সপক্ষে কাজ করেছিলেন? ছাত্রলীগ। আমি এই অর্থে বলছি, আন্দোলন শেখাবার দায়িত্ব অন্য কারো নয়, আন্দোলন বিএনপিকেই শিখতে হবে। যারা আন্দোলন করবে, আমরা যারা আন্দোলন করতে চাই, আমরা আমাদের মতো আন্দোলন করব। আমি একটা ছোটখাটো মানুষ, কিন্তু আমি সবসময় স্বপ্ন দেখি একদিন আমার নেতৃত্বে, আমার সংগঠনের নেতৃত্বে এই দেশে গণতন্ত্রের আন্দোলন হবে। যদি স্বপ্নই না দেখতাম তাহলে এটা করছি কেন? সেই স্বপ্ন নিয়েই লড়াই করি, কিন্তু তার মানে আস্ফালন করি না। আস্ফালন করি না বলেই বলছি, বিএনপি এই হিসাব ঠিক মতো বুঝতে হবে। তারা যে গত নির্বাচন করলো না, তাদের সিদ্ধান্ত কি ঠিক ছিল নাকি ভুল ছিল? আমি দেখি এক নির্বাচন না করবার কারণে আওয়ামী লীগের মতো এরকম একটা দল, স্বাধীনতার আন্দোলনের নেতৃত্ব দেওয়া দল আজ জনপ্রিয়তা হারিয়েছে। একটা মুক্ত অবাধ নির্বাচন যদি দেশে হয়, আওয়ামী লীগের কোনো লোক এখানে নাই, আর থাকলেই বা আমার অসুবিধা কি? আমি বলতেই পারি আওয়ামী লীগের খবরই থাকবে। রাজনৈতিকভাবে বিরোধী দল পরাজিত হয়নি, রাজনৈতিকভাবে পরাজিত হয়েছে ওরা। আজও আগে রাজনৈতিকভাবে বিবেচনা করেন কোনটা করা ঠিক। যদি অংশগ্রহণমূলক নির্বাচনের পক্ষেই ব্যাপক রকম শক্তি দেশের এবং বাইরের সবাই মনে করে, তাহলে আপনাদের বার্গেন করবার শক্তি বেশি। আপনি কি আপনাদের শক্তির জায়গা জানেন? যদি জানেন তাহলে সেইখানে দাঁড়িয়ে সিদ্ধান্ত নেন কোনটা করতে চান। আমি যেহেতু রাজনীতি করি, আমি এই কথা বলবো না যে শেখ হাসিনাকে রেখেই কিরকম করে নির্বাচন করা যায়। আমি যদি কৌশলের জায়গা মনে করি যে সেইখানে আমি পৌঁছে গেছি, আমি মনে করি বিএনপি সম্ভবত সেই জন্যই অপেক্ষা করছে শেষ পর্যন্ত তারা নিজেদের শক্তিকে কিরকম করে সমাবিষ্ট করতে পারে, সন্নিবিষ্ট করতে পারে, সংহত করতে পারে, সেটা নিয়ে রাজপথে নামতে পারে এবং সেই শক্তি সত্যি সত্যি আঘাত করতে পারে কিনা তার প্রতিপক্ষের দিকে, সেটা দেখে হয়তো তারা সিদ্ধান্ত নেবে। আমি নিজে মনে করি বিএনপির যে ফ্যাব্রিক, সেই ফ্যাব্রিক তাকে একটা শক্ত আবরণ তৈরি করে দিচ্ছে না। সেই কারণে তারা যদি কোনো জায়গায় যেতে চায় তাহলে নিশ্চয়ই তার বিকল্প আছে। যদি আইয়ুব খান বা ইয়াহিয়া খানের অধীনে এলএফওর আন্ডারে মার্শাল রেখে নির্বাচন করা যায়, জনগণকে যদি সংঘবদ্ধ করতে পারেন, ঐক্যবদ্ধ করতে পারেন, নিশ্চয়ই শেখ হাসিনাকে রাখবার পরেও আপনি বিজয়কে অন্য কোনোভাবে নিরাপদ করতে পারেন। আচ্ছা, এরকম যদি হয় আন্দোলন করে এটা পতন করা গেল না, সরকার নির্বাচন ঘোষণা করলো, তখন বিএনপি কি করবে? সিরাজ ভাই কি বলতে পারবেন? এখন বিএনপির কোন নেতা বলতে পারবে?
ভাই, বিএনপি আর আওয়ামী লীগ দল হচ্ছে এরকম একটা গাছ যার পাতা নড়ে না ওদের নেতার কথা ছাড়া। পুরা দল বলবে নির্বাচন করব, একা বেগম জিয়া বলবেন না আমি করব না। ক্ষমতা আছে কারো? নির্বাচনে যাবে? এত যে চেষ্টা করছে সরকার বিএনপিকে ভেঙে ফেলবে, নতুন একটা কাউকে নির্বাচন করবে দল, একটা ভাঙছে, যাকে দিয়ে ভেঙেছে এখন থেকে তার ঠ্যাঙই খোঁড়া, ও তো নড়তেই পারে না, কথাই বলতে পারে না, সবাই চিনেছে। একটা বিরাট জোট করেছে, সমস্ত লোক জড়ো করে এই ঘর ভর্তি হবে না। আমি মনে করি আপনারা বুঝতে পারছেন কারা। তাহলে শক্তি ওটাই, সেই শক্তি রেখেও, সেই শক্তিকে বিবেচনায় রেখেও তার সাথে যারা গণতান্ত্রিক শক্তি আছে সবাইকে হিসাব করেন, করে সেই হিসাব করা গেলে শেখ হাসিনা ক্ষমতায় থাকবার পরেও এরকম আছে না, পাখি তো পাখি আছে কিন্তু তার ডানা নেই, ওই পাখির উড়বার শক্তি নেই, পাখি আর সেরকম করে ডানা ঝাপটাতে পারে না। একটা প্রস্তাব ছিল এর আগে নির্বাচনের সময়, সেটা সরকারের পক্ষ থেকে দেওয়া হয়েছিল, 4টি মন্ত্রণালয় দেওয়া হবে। আপনারা কনস্টিটিউশনে হাত দিতে চান না, দিয়েন না। আপনাদের মন্ত্রিসভার সদস্য কতজন? 40 জন। তাহলে অন্তত 4 জন তো টেকনোক্র্যাট মন্ত্রী রাখতে পারেন। এই 4টা টেকনোক্র্যাট মন্ত্রী বিরোধী দল থেকে দিতে হবে। সেই 4টি মন্ত্রণালয়ের মধ্যে নিশ্চিতভাবেই হোম থাকবে, সংস্থাপন থাকবে, তথ্য থাকবে এবং আরো একটি দরকারি মন্ত্রণালয় থাকবে। জনগণ বুঝবে আমাদের আন্দোলনের কারণে এই 4 মন্ত্রণালয় নির্বাচনে তাদের ভূমিকা রাখতে পারবে। এই প্রস্তাবে সরকার পক্ষ রাজি হবে? আমি বলছি এই প্রস্তাবের ভিত্তিতে আন্দোলন করবার জন্য আমি বলছি না। আন্দোলন করবেন আপনার চূড়ান্ত লক্ষ্যকে সামনে রেখে সেই ভিত্তিতে দাবি নিয়ে, কিন্তু মনের মধ্যে রাখেন যদি সেই পরিস্থিতি হয় তাহলে সেই জায়গাতেও যাওয়া যেতে পারে। কারণ আপনারা যেরকম করে আন্দোলনের কর্মসূচি দেওয়ার পরে ঘরের মধ্যে বসে থাকেন, সরকার পক্ষ বালির বস্তা দিয়ে আপনাদের নেত্রীকে আটকে রাখে, আপনারা দেখাও করতে চান না, ওই রকম আন্দোলনের দরকার নেই। ওতে আন্দোলনের শক্তি ক্ষয় হয়। একা বিরোধী দলের নেতা বেগম জিয়া একটা পতাকা নিচে নামে দোতলা থেকে নিচে তাকে দেখার মতো সাহস নাই কোন নেতা ওইখানে যেতে পারে। এত ডরপক আন্দোলন করতে পারে না। হিন্দিতে বলে না যে ডর গিয়া ও মর গিয়া, সবই ও মর গিয়া। যারা ভয় পাবে আজকের পরিস্থিতিতে তাদের কাছে প্রত্যাশা করবার কিছু নাই। আমি কোনো হটকারিতা করবার কথা বলছি না, নিশ্চয়ই ঠান্ডা মাথায় হিসাব করেই কাজ করতে হবে, কিন্তু এটা সত্যি। আমি বিপদ দেখবার আগে যদি সাদা পতাকা উড়িয়ে দিই শান্তির জন্য, আমি বিপদ দেখবার আগে যদি ভয় নিজেই কুকড়ে যাই, তো মানুষ কিরকম করে সামনে আসবে?
আমি তো প্রায় দিনই পত্রিকায় দেখি ট্যানারি শিল্পীর জন্য হোক, হাওরের জন্য হোক, অন্য দাবির জন্য হাজার হাজার নয় লাখো মানুষ মিছিল করে, কিন্তু গণতন্ত্রের জন্য যেটা বাঁচার জন্য সবচাইতে বেশি প্রয়োজন তার জন্য মানুষ রাস্তায় নামবে না। এই কথা কি বিশ্বাসযোগ্য? এই কথা কি আমরা দেখিনি অতীতে যে গণতন্ত্রের জন্য তারা নেমেছে? তাই ফর্মুলা খোঁজার চেষ্টা পরে, সেটা যদি আপনার স্লিভের নিচে রাখতে চান, আস্তিনের নিচে রাখতে চান, পকেটের মধ্যে রাখতে চান, সেই পরামর্শ হিসাবে আমি মনে করি ডক্টর আকবর আলী খান যেটা বলেছেন সবচেয়ে সুন্দর প্রস্তাব বলেছেন। আমি শুধু তার সাথে এইটুকু যুক্ত করছি, যদি এরকম হয় যে তারা এরকম করতে চান না, নতুন 10 জন নির্বাচন করবেন, 10 জন পদত্যাগ করে সেই জায়গায় যাবেন না, তাহলে আপনি টেকনোক্রেটের ভিত্তিতে সেটা আনেন, সেরকম জায়গাতেও একটা নির্বাচন করা সম্ভব হতে পারে। এবং মানুষের কাছে যদি একবার যাওয়া যায়, মানুষ যদি একবার বুঝতে পারে যে আমরা ভোট দিতে পারবো, মানুষ যদি বোঝে সেই ভোট ঠিক মতো গোনা হবে, তাহলে এই দেশে ভোটের বিপ্লব হবে। এখন পরিস্থিতি তাই আছে। কথা বাড়াবো না। ডক্টর জাফরুল্লাহ ভাই আছেন, ডক্টর বি চৌধুরী আজকে প্রধান অতিথি আছেন, উনি আরো ভালো বলতে পারবেন সামগ্রিকভাবে সমস্ত পরিবেশ নিয়ে। শেষ একটা বক্তব্য আমি দেব। ওই রকম একটা পরিস্থিতিতে আন্দোলন করবার জন্য ব্যাপক জন ঐক্য বলেন, জাতীয় ঐক্য বলেন, গড়ে তোলবার ব্যাপারে সবার চেষ্টিত থাকা দরকার। খোদা হাফেজ।
সুষ্ঠু নির্বাচন হয়
রানিং।
তাহলে আওয়ামী লীগের খবর।